Hi guys, good evening, শুভ সন্ধ্যা। তো শুভ সন্ধ্যার মধ্যে তোমাদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত।
বললে
তো আমি বাজার থেকে আসলাম, এখন কি কি বাজার করছি তোমাদেরকে আমি এক ঝলক দেখিয়ে দেব।
জেঠু বাবাকে যে বল যে তুমি একটু বাড়িতে থাকো, মালদা জেঠু ফোনে কথা বলবে। এটা কি ফেলছিস এগুলা?
ওই দীপ্তির বেটি ফেললো মুখে থেকে।
ছি।
তো কী কী এনেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিব। সবজিগুলা শীতের দিনে টাটকা সবজি। তো সবজি হচ্ছে এখানে ফুলকপি, তারপর হচ্ছে পেঁয়াজকলি, ধনিয়া পাতা, আর হচ্ছে মটরশুঁটি, পেঁয়াজ কলি, এমনি পেঁয়াজ, আদা, টমেটো, শসা, বেগুন, আরও অনেক কিছু আছে।
জেঠু বাবাকে তাই বলবি কি যে মালদা জেঠু ফোনে কথা বলবে।
তো তোমাদের পাঠিয়ে দিচ্ছি, পাঠাচ্ছি না, দেখে দেখিয়ে দিব। তো গাইস আজকে আমি রান্না করব, মানে কি রান্না করব দেখে দেয়। সিদ্ধ ভাত তো হবে, মাছ সকালে খাওয়া হয়েছে, এখন আমি মাছ করব না, এখন শুধু সবজি। আর এখন ঠান্ডার দিন, তো ঠান্ডার দিনে সবজিটাই বেশি ভালো লাগে খেতে।
একটু পরে কয়টা বাজে?
তো এখানে দেখতে পাচ্ছি মটরশুঁটি,
ছটার দিকে, ছটার দিকে।
মটরশুঁটি খেতে খুব ভালোই লাগে আমাকে।
জেঠিমা, জেঠু বাবা আছে? জেঠু বাবা আছে? জেঠু বাবাকে ছয়টা অবধি থাকতে বলিও তো। ছয়টার দিকে মালদা একটু কথা বলবে।
মিষ্টি করছে।
তুমি হচ্ছে এখন থাকো বাড়িতে, ছয়টা যখন বাজবে তখন মালদা জেঠু মোবাইলে কথা বলবে।
তো গাইস তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, মটরশুঁটিটা খেলাম, অত ভালো লাগছে না, বেশি পুরাট হয়ে গেছে মনে হচ্ছে। ইস, তো গাইস তোমাদের একদম দেখিয়ে দিচ্ছি সবজি কী কী সবজি নিয়েছি, আর তোমরা দেখতে থাকো।